ঈদ মোবারক, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা।
ঈদ মোবারক, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা।
আজকে ছিল ছুটির দিন, তাই আমরা সারাদিন পর বিকেলবেলায় ঘুরতে বের হয়েছি। আমরা তিনজন কখনোই একসাথে ঘুরতে সময় পাই না, তাই আজ একটু বের হতে মন চাইছিল। ইভান বাবু তো বাইরে বের হয়ে অনেক খুশি। সে বাইরে বের হতে অনেক পছন্দ করে, কখনোই কোনো বিরক্ত করে না, কান্নাকাটিও করে না। বাহিরে বের হয়ে তো সে তার মার সঙ্গে আর তার বাবার সঙ্গে অনেক খুশিতেই ছিল। হেঁটে হেঁটে আমাদের বাসার চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। পরিবেশটা ছিল অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগছিল। পড়ন্ত বিকালের সূর্যটা দেখতেও অনেক সুন্দর ছিল। হালকা হালকা বাতাস বইছিল, অনেক আরামও লাগছিল। এদিকে ইভান তার বাবার সঙ্গে গাছের পাতা ছিঁড়ার চেষ্টা করছিল, কিন্তু সে ছিঁড়তে পারেনি। কিছুক্ষণ পরে দেখি কুকুর মামা মাংসর গন্ধ শুঁকছিল, কিন্তু মাংস সে খুঁজে পাচ্ছিল না। তারপর আমরা হেঁটে হেঁটে বাসার দিকে যাচ্ছিলাম। হাঁটতে হাঁটতে দেখি ছাগল ছানা ঘাস খাচ্ছে। ইভান বাবু ছাগল ছানাটা দেখছিল। পিছনের একটা ছাগল ছানা মাচার পরে ঘাস খাচ্ছিল। পরে দেখি আরেকটা ছাগল ছানা রাস্তায়, তাকে ডাকছিল, এলো না সে কাছে। ইভান হাসছিল, মজা পাচ্ছিল। আরেকটা ছাগলের ঘাড়ে উঠে ইভান তো বসা শুরু করে দিয়েছে। মজা আর মজা।